নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বরবটির একটা মজাদার recipe. Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে থাকো। আমি বরবটি কিন্তু এখানে নিয়ে প্রথমে ভালো করে কেটে ধুয়ে আমি গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। বরবটির যে হ্যালসানি একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু একদম আর থাকবে না যদি একটু গরম জলে ভাপিয়ে নেওয়া যায়। তো আমি সেই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। তো এইটা একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে বরবটিটা কিন্তু আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। বরবটি যখনই রান্না করা হয় তার একটা গন্ধ থেকেই যায়, কিন্তু আজকের আমি যেভাবে রান্না করব তোমরা যদি সেভাবে করো দেখবে বরবটির একটুও গন্ধ থাকবে না। আর এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু মজাদার রেসিপি, তোমরা কিন্তু তৃপ্তি করে খেতে পারবে। তো বরবটিটা ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই কুচি করা পেঁয়াজটা আমি দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু ফ্রাই করে নেব। আর আমি যেহেতু এইটা আমিষ রান্না করছি বন্ধুরা, তো বরবটির এই রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। বরবটির নিরামিষ রেসিপিও যেমন সুন্দর হয়, আমিষ রেসিপিও কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো পেঁয়াজগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। তারপরে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা, এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা অনেকক্ষণ কষানোর পরে আমি এখানে কিছু গুঁড়ো মশলা বন্ধুরা ব্যবহার করব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। বন্ধুরা, এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ কিন্তু আমি এখানে একটু লবণ দিলাম বন্ধুরা। আর এটা একটু জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। জল না দিলে আমার এই মশলাটা কিন্তু একদম পুড়ে পুড়ে যাবে আর স্বাদ আসবে না। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটু কালারের জন্য। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দেবে। আর প্লিজ তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্টেই ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। তো এইদিকে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে আবার আমি এই ভেজে রাখা বরবটিগুলো ভালো করে দিয়ে নিলাম। বরবটিগুলো দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ আরও কিন্তু কষিয়ে নেব। বরবটির যে গন্ধটা যতটুকু থাকবে এই কষানোর পরে কিন্তু সেই গন্ধটাও আর থাকবে না। আর বরবটি কিন্তু এইভাবে রান্না করলে খুব সুন্দর খেতে হয়। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বরবটির recipe একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা।
তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়ে আমি এটা একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, আমার বরবটির রেসিপিটা কিন্তু একদম প্রায় রেডির পর্যায়ে। আমি এখানে স্বাদ ব্যালেন্সের জন্য চিনি ব্যবহার করলাম। তোমরা কিন্তু মিষ্টিটা চাইলে অ্যাভয়েডও করতে পারো, কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি না হলে রেসিপিটা ঠিক জমবে না। তো দেখো আমার রেসিপিটা অনেকটা জল কমে গেছে, আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি নামানোর কিছু আগে এখানে গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি রেসিপিটা নামিয়ে নেব। রেসিপিটা দেখতে বন্ধুরা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তোমরাও একবার বানিতে এইভাবে কিন্তু ট্রাই করো, দেখবে খুব সুন্দর গরম গরম ভাতে কিন্তু খুব সুন্দর তোমরা মন তৃপ্তি করে খেতে পারবে। তো চলো একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। বরবটির এই মজাদার রেসিপিটা তোমাদের আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার পাশে থেকে যেও, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।